প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এক দর্শক বন্ধু তিনি আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন একটি বিষয় জানার জন্য, যে বিষয়টি নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তিনি কি টেক্সট করেছেন যে আপনার জমির বর্গা বিষয়ক ইউটিউব ভিডিওটি দেখলাম, ভালো লাগলো। আমার একটি প্রশ্ন আছে, দেবত্ব সম্পত্তি কি বর্গা হয়? ভিউয়ার্স, খুব সুন্দর প্রশ্ন যে দেবত্ব সম্পত্তি কি বর্গা হয় বা বর্গা দেয়া যায় কি না। আমি যদি এক কথায় অ্যান্সার দিই বা উত্তর বলি যে না, দেবত্ব সম্পত্তি বর্গা হয় না। কিন্তু এখানেই শেষ নয়, বিষয়টি আমাদেরকে আরো বিস্তারিতভাবে জানতে হবে। আমি একদম বেশি সময় নেব না, সংক্ষেপে আপনাদের সামনে বিষয়টি ক্লিয়ার করে দেব। প্রথমত এখানে দুটি বিষয় আছে, একটি হলো দেবত্ব সম্পত্তি আর একটি হলো কি বর্গা। আমরা যদি এই দুটি বিষয় তার ডেফিনেশন আলাদা আলাদাভাবে বুঝি তাহলে আমাদের কাছে বিষয়টি একদম ক্লিয়ার হয়ে যাবে। এক নম্বর হচ্ছে যে দেবত্ব সম্পত্তি কি, আর একটি হচ্ছে যে বর্গা কি বা কাকে বলা হয়। প্রথমত হচ্ছে দেবত্ব সম্পত্তি কি বা কাকে বলে। যে সম্পত্তি হিন্দু ধর্মের কাজে মানে ধর্মীয় কাজে দেবতার নামে বা মন্দিরের নামে উৎসর্গ করা হয় বা দান করা হয়, সেই সম্পত্তি হলো দেবত্ব সম্পত্তি, এবং সেই সম্পত্তির মালিক হলো দেবতা নিজেই। কোনো ব্যক্তি সেই জমির মালিক বা সম্পত্তির মালিক হবে না। এটি হলো দেবত্ব সম্পত্তি। আর বর্গা কি? বর্গা হলো যে জমির মালিক অন্যজন, এবং অর্থাৎ একজন জমির মালিক তিনি অন্য কাউকে চাষ করতে দিয়েছেন, কোনো চাষিকে, সেই জমি থেকে যা ফসল ফলবে তার কিছুটা অংশ জমির মালিককে দেবে, বাকিটা নিজেই রেখে দেবে। এমন জমি হলো বর্গা। তবে হ্যাঁ, যদি সেই চাষির নাম পর্চা খতিয়ানে নথিভুক্ত থাকে তবে সেই জমি লিখিতভাবে পাকাপোক্তভাবে বর্গা জমি হবে। তো ভিউয়ার্স, এবার প্রশ্ন হলো যে দেবত্ব সম্পত্তি কি বর্গা দেয়া যায় কি না। আমি এখানে তিন চারটি পয়েন্ট বলবো। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমি প্রথমেই বলেছি যে দেবত্ব সম্পত্তি বর্গা হয় না। তো কেন বর্গা হতে পারে না, আমি কটি পয়েন্ট বললাম, তিন থেকে চারটি পয়েন্ট বলবো। এক নম্বর হচ্ছে যে দেবত্ব সম্পত্তি হলো এটি দেবতার নামে বা ধর্মীয় কাজে এটি হচ্ছে দান স্বরূপ, যার জন্য এই জমি বন্ধক দেওয়া যায় না, জমি বিক্রি করা যায় না, এটি আইনতভাবে সীমাবদ্ধ।
দুই নম্বর হচ্ছেন দেবত্ব সম্পত্তির মালিক কোনো মানুষ নয়, তাই কোনো মানুষের স্বার্থে সেই জমির বর্গা দেয়া যায় না, সেটা আইনত সম্মত নয়। তিন নম্বর পয়েন্ট হচ্ছে কিছু ক্ষেত্রে সেবায়ত, সেবায়ত অর্থাৎ যিনি সেই দেবতার যে দেবতালয় বা মন্দির বা ট্রাস্ট, সেখানকার যিনি সেবায়ত বা ম্যানেজার, সেই সেবায়ত সেই দেবতার কাজের জন্য বা ধর্মীয় কাজের জন্য অস্থায়ীভাবে দেবত্ব সম্পত্তি বর্গা দিতে পারেন, কিন্তু স্থায়ীভাবে নয়। চার নম্বর যে পয়েন্টটি ভেরি ইম্পর্টেন্ট, যে সেবায়ত চাইলে যে সব কিছু করতে পারে, যে যাকে তাকে অস্থায়ীভাবে বর্গা দিতে পারে বা কন্টিনিউ দিয়ে দিতে পারে এমনটা নয়। আর যেটি ভেরি ইম্পর্টেন্ট, যদি দেবতালয় বা মন্দিরের বড় কিছু কাজের জন্য দেবতা সম্পত্তি বিক্রি করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু সেবায়ত বা ট্রাস্ট ম্যানেজার তিনি বিক্রি করতে পারবেন না, আদালত থেকে অনুমতি নিয়ে আসতে হবে। কোর্ট যদি পারমিশন দেয় তবেই বিক্রি করতে পারবে। তো ভিউয়ার্স, যাই হোক, আজকের যে ভিডিওর মূল টপিক হলো যে দেবত্ব সম্পত্তি বর্গা দেওয়া যায় কি না। তো ভিউয়ার্স, দেওয়া যায়, তবে অস্থায়ীভাবে দেওয়া যায়, স্থায়ীভাবে দেওয়া যায় না, কোর্টের পারমিশন নিতে হবে। তো ভিউয়ার্স, এরপরে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি কমপ্লিট দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।